Hello friends, welcome to my channel. আজকে আলোচনা করব মহুয়া এই নামের অর্থটি। মহুয়া নামটি হচ্ছে ভারতীয় নাম, হিন্দু মেয়েদের নাম, বাঙালিদের মধ্যে জনপ্রিয় ও বহুল প্রচলিত একটি নামের মধ্যে পড়ে। পপুলারিটির দিক থেকে র্যাঙ্ক করে এইটটি সেভেন পার্সেন্টেজের উপরে। মহুয়া নামের ইংলিশের স্পেলিংটি দুইভাবে লেখা হয়ে থাকে, M O H U A, এছাড়াও M A H U A. আপনি কোন স্পেলিংটি ইউজ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। মহুয়া এই নামের মেয়েরা অত্যন্ত জেদি, স্বাধীনচেতা, শিল্পী প্রকৃতির ও ক্ষেত্রবিশেষে স্বার্থপর হয়ে থাকেন। মহুয়া এই নামের শুভ সংখ্যা দুই পাঁচ আট, শুভ রং লাল, গোলাপি, সাদা, শুভবার মঙ্গলবার, শুক্রবার। এবার জানাই মহুয়া নামের অর্থ কী। তার আগে ছোট্ট অনুরোধ, এভাবেও আপনারাও যে কোনো নামের অর্থ জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন এবং যে নামের অর্থটি জানতে চাইছেন কমেন্টে জানান। মহুয়া অর্থাৎ হলো মৌল ফুল বা মধুর স্বাদের ফুল বিশেষ এই অর্থে ব্যবহার করা হয়ে থাকে, বা এক ধরনের নেশা জাতীয়। মহুয়া অর্থাৎ মৌল ফুল এই অর্থে ব্যবহার করা হয়ে থাকে। এই ছিল মহুয়া নামের অর্থ। আপনি কোন নামের অর্থ জানতে চাইছেন কমেন্টে জানান।